অন্যকে জ্ঞানটা দাও কি করে? হ্যাঁ শ্যাম, আমি তোমার নাম নিচ্ছি, আমার সৎসাহস আছে। হ্যাঁ, নাম নিয়ে কথা বলছি। অন্যকে জ্ঞান দাও না। এতদিন মঙ্গলার দোষ ধরে এসেছো, তুমি মঙ্গলাকে ভালো বললে কি না বললে সেটা আমার কোনো যাই আসে না, ঠিক আছে? আমার কোনো যাই আসে না। মানুষ তোমায় দেখে নেবে, ভিউয়ার্সরা তোমায় বুঝে নেবে, আমার বোঝবার দরকার নেই, বুঝেছো? মঙ্গলা অন্যায় করেছে, এর প্রতিবাদ তো অবশ্যই করব, ঠিক আছে? মঙ্গলাকে তো তুমি শায়েস্তা করতে পারোইনি, শায়েস্তা যা করার তুমি তো নিজের দিকে ক্রেডিটটা নেবে, সেটা তোমার স্বভাব। তুমি তুমি যেটা ভাবো সেটাই ঠিক। তোমার সাথে যারা কথা বলে তারাও আমাকে বলেছে, ঠিক আছে? তোমার সাথে যারা কথা বলে তারাও আমাকে বলেছে তুমি যেটা ভাবো সেটাই ঠিক। তোমাকে তো কালকে অব্দি মানুষ বুঝিয়েছে, বোঝায়নি? বোঝায়নি? তোমাকে কালকে অব্দি তো মানুষ ফোনে বুঝিয়েছে যে সোমা তো কথাগুলো ভুল বলছে না। হ্যাঁ, তুমি এতদিন মঙ্গলার সাজগোজ নিয়ে কথা বলে এসছো, মঙ্গলা সেজে গুজে, ও সেবিকা, ও সেবিকা, অবশ্যই মঙ্গলা তো দোষ করেছেই, সেটা নিয়ে তোমার প্রতিবাদ হবেই। তবে তোমার চক্করে মঙ্গলাকে ডোজটা কম দেওয়া হচ্ছে, আর অবশ্য মঙ্গলাকে ডোজ কম দেওয়া হচ্ছে এই কারণেই, মঙ্গলার কাজ শুরু হয়ে গেছে তো, ওই জন্য একটু ডোজটা কমই হবে। তবে চাপ নেই, ডোজ হবে, হালকার মধ্যে হলেও হবে, ওটাই ও নিতে পারবে না। প্রমাণ তুলে তুলে কথা হবে আমার রোস্টার সোমাতে। আজকে একটা স্ক্রিনে প্রমাণ দেবো শ্যামার। হ্যাঁ, তোমরা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকবে, এটা দেখার পরেও কেন আমার প্রতিবাদটা এর জন্য হবে না বলো তো? কেন অন্যায় করছে, আমি কেন প্রতিবাদ করব না? কেন করব না? ও নিজেকে বিশাল চালাক মনে করে, তাই না? নিজেকে বিশাল চালাক মনে করে, ভগবানের বাসন মাজি, ভগবানের সেবা করি, দেখাচ্ছি ভগবানের বাসন, ভগবানের সেবা, সেটা নেক্সট ভিডিওতে। আগে আমি এটাতে কথা বলি। তোমরা একটু স্ক্রিনের দিকে নজর দাও, আমার স্ক্রিনের দিকে ভালো করে নজর দাও, তার আমার স্ক্রিনের দিকে দেখো, তারপর আমি বলছি। ভালো করে স্ক্রিনের দিকে তাকিয়ে দেখো যে ফলটা ওর বাচ্চা ছেলে ওকে বারবার দিচ্ছে ওখান থেকে, ঠাকুর ওখান থেকে তুলে, বাচ্চা ছেলে অবুঝ নারায়ণ, তারা বোঝে না, ঠিক আছে?
তুমি এটা খেয়ে নাও, তুমি এটা একটু খাই, এবার আমি দিচ্ছি তখন বারবার খাই।
তারা বাচ্চা, একদমই বাচ্চা, শিশু। তো সেই ফলটা বারবার দিচ্ছে। আর শ্যামা, ওটা অনেকটা ভিডিও ছিল, আমি ওইটুকু পার্ট কেটে এনেছি। শ্যামা কি করলো, তোমরা ভালো করে দেখছো, শ্যামা ফলটা মুখে খেয়ে নিল, এঁঠো করে, এঁঠো করে খেয়ে নিল, ঠিক আছে, খেয়ে নিল, হাতটা তো ধোয়া উচিত ছিল।
দেখেছো মন্দিরে খেতে নেই, ও দিয়ে যাচ্ছে সারাদিন উপোস।
সেই ঝুড়িটা নিয়ে আবার ওইখানে ওই এঁঠো হাতে ঝুড়িটা কিন্তু তুলে দিল।
তুমি এটা খেয়ে নাও, তুমি একটা একটু খাই, এবার আমি দিচ্ছি তখন বারবার খাই।
এটা আমি তোমাদেরকে ধরিয়ে দিলাম। ও নিজেকে বিশাল চালাক মনে করে, ও অনেক কথা বলেছে, সেটার উত্তর দিচ্ছি, দাঁড়াও, সেটার উত্তর দিচ্ছি। একসঙ্গে দুটোকেই দেবো, মঙ্গলাকেও দেবো, শ্যামাকেও দেবো, একই ভিডিওতে।
দেখেছো মন্দিরে খেতে নেই, ও দিয়ে যাচ্ছে সারাদিন উপোস।
সেটা কি করলো, ঝুড়িটা রেখে দিল, তোমরা দেখতে পেলে, আমি তুলে এনে দিলাম, ঠিক আছে, তুলে এনে দিতে বাধ্য হলাম। কেন দিলাম? মঙ্গলাকে যখন ছাড়িনি শ্যামাকেও ছাড়বো না, মঙ্গলাকে তো ধোবো, শ্যামাকেও ধোবো। মঙ্গলা এখনো অনবরত অনেক ভুল করে যাচ্ছে বন্ধুরা, এত ভুল করে দিয়ে যাচ্ছে, জাস্ট নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না, অনেক ভুল করছে। সেগুলোর জন্য আমি একটুখানি এতটাই ব্যস্ত ছিলাম, বাট কাল থেকে এক টাইম প্রচুর ভিডিও করে নেবো। তোমাদেরকে তো বলেছি আমি লাইভে আসতে পারছি না কেন বা কারণ সবটাই তোমাদেরকে জানিয়েছি। তো ভিডিওর মাধ্যমেই আমি মানে আচ্ছা করে দেবো, আচ্ছা করে দেবো, ঠিক আছে? সেটা একটু ওয়েট করো, কাল থেকেই পেয়ে যাবে, কাল থেকেই মঙ্গলার একদম পেয়ে যাবে। কারণ এই চুতিয়া মেয়ে ছেলেটাকে নিয়ে আমি পড়ে থাকতে চাই না, কারণ এ যদি আবার ঘর নিয়ে আসে, সোশ্যাল প্ল্যাটফর্মে ভণ্ডামো নিয়ে যদি আসে, আবার চুলের মুঠি ধরে দেবো, আচ্ছা করে আচ্ছা করে দেবো। এখানে অনেক কথা বলতে চাই আজকের ভিডিওটা, শুধু ওয়েট করো তোমরা, কেউ স্কিপ করবে না। ফলটা এটো হাতে খেলো, হাতটা ধুলো না, সেই হাতে ঝুড়িটা তুলে দিল। ওটা ঠাকুরের ঝুড়ি ছিল, কাউকে কিছু কবচ টবচ দেয়, সেটা দেখলাম, মনে হলো লাল কাটা রয়েছে, কাগজপত্র রয়েছে, ওই ঝুড়িটা ওটা ঠাকুরেরই পাশে রেখে দিল কিন্তু। তাহলে ঝুড়িটা এটো হলো না, এটো হলো না। ও মঙ্গলাকে ধরেছিল, মঙ্গলা পায়েস খাওয়াচ্ছে এটো মুখে, অবশ্যই এটা তো অন্যায়, সেটা তো আমি প্রতিবাদ করেছি, করবোই, আবারও করবো, মঙ্গলার ছাড় নেই, ঠিক আছে? ও ঠাকুর নিয়ে ব্যবসা করছে, সেম জিনিস শ্যামাও করছে, ঠিক আছে, শ্যামাও করছে। এবার আসি, নিজে কি করছো সেটা দেখো, তোমাকে দেখিয়ে দিলাম, তুমি ওই ভুলটা করছো, তাই প্রমাণটা তুলে এনে দিলাম, ঠিক আছে? শ্যামা, চোখটা ভালো করে দেখো তুমি কি কাজ করছো, তুমি অন্যের দোষ খুঁজে বেরিয়েছো। আজকে আবার বলতে বসেছো আমি মঙ্গলাকে সাপোর্ট করবো, মঙ্গলার ভালোটা দেখলে অবশ্যই বলবো, ভুলটা বলেছি ভালোটা বলবো। অবশ্যই একটা মানুষের ভুল খারাপ সবটাই থাকে, ঠিকটাও থাকে, সেটা বলা উচিত। খারাপটা বলা যেমন উচিত, ঠিকটা বলারও উচিত। যেমন আমি মঙ্গলার ভুলটাও ধরি, আবার ঠিকটাও বলে দিই, ঠিক আছে? এটা মানুষের উচিত অবশ্যই। তোমার এটাতে শত্রু হবে না, তোমাকে ভিউয়ার্সরা বুঝে নেবে তুমি কতটা লাক্ষর জুতোখর, তোমার কমেন্ট বক্সে বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে? আর তোমার চ্যানেলটা তুমি নিজেই বুঝে যাচ্ছ। এবার আসি আর একটা কথা, তুমি কি বলছো ওখানে বসে বসে অভিশাপ দিচ্ছ? হ্যাঁ, তুমি অভিশাপ কেন দাও? এটা মঙ্গলাও করে, তুমিও করো। আমি আগেও তোমাকে পার্সোনালি ফোনে বলেছিলাম যে কন্ট্রোভার্সি করছো করো, কাউকে অভিশাপ দেবে না, কারুর বাচ্চাকে টানবে না। কেন তুমি না মা? আর এটাও আমি তোমাকে বলেছিলাম তোমাকে কন্ট্রোভার্সি বানায় না। তুমি কি বলেছিলে আমার ভিউজের দরকার বলেই? আমি বলেছি তাহলে করো, কিন্তু কাউকে অভিশাপ দেবে না। কি শ্যামা, তোমার হয়তো তুমি ভুলে যেতে পারো, শোনাবো তোমার ওই রেকর্ডিং? তুমি তো রেকর্ডিং, তুমি যদি বলো, পারমিশন যদি দাও, হ্যাঁ শুনিয়ে দেবো। তোমাকে আমি বলেছিলাম কিন্তু কিনা, তোমাকে অনেকেই বলছে, প্যান্টি বৌদি টৌদি বলছে তোমাকে নাকি আমি তাদের এগেনস্টে উস্কিয়েছি। আজ পর্যন্ত একটা কোথাও আমি উস্কিয়েছি তাদের সন্তানকে বলো এই বলো তো? যাই হোক, তারা বলুক, তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি তাদেরকে নিয়ে কন্টেন্ট বানাতেও চাই না, ঠিক আছে, বানাতেও চাই না। তো তোমাকে একটা কথা বলি, তোমাকে বারবার বলে এসেছি, ঠিক আছে, তুমি শোননেওয়ালা নও। এই যে ভর নিয়ে তোমাকে আমি পার্সোনালি বলেছি, সেইটা আমি আলাদা করে রেকর্ড করে রেখেছি, হ্যাঁ রেখেছি। আমি তোমাকে বললাম আমি রেখেছি, কারণ আমি জানতাম তুমি একদিন আমাকে এই ধরনের কথাবার্তা বলবে। তুমি বলছো না যে আমি সবই জানতাম, ওই যে ওরা বলেছিল প্যান্টি বৌদিরা আজকে তোমার হয়ে কথা বলছে, কালকে তোমাকেই বাস দেবে। ইয়েস, ভুলটা দেখলে বাঁশ কেন, তাল গাছ ভরে দেবো। বাঁশ কেন শ্যামা, তাল গাছ ঝাড় থেকে এনে ডাইরেক্ট ভরে দেবো, ঠিক আছে? ভুলটা দেখলে তুমি কনসা, আমার পরিবারের লোককে ছাড়ি না, তোমাকে কেন ছাড়বো গো? হ্যাঁ, তোমাকে তো আমি আলাদা করে বলেছিলাম প্লিজ ভর এতক্ষণ ধরে কারোর আসে না, তুমি তর্কে প্রচুর, বোম্বের মাও ছিল কিন্তু সেই লাইনে, ভৈরব বাবাও ছিল কিন্তু, আমি কিন্তু শোনাতে পারি, তোমাকে অনেক বুঝিয়েছি, তুমি শুননেওয়ালা নয়। তোমার এগেনস্টে ফার্স্ট ভিডিও নামিয়েছি তখন, যে তুমি ভর দেখিও না, আমার সৎ সাহস আছে, ভুলটা ঠিকটা, যেমন তুমি ঠিকঠাক পুজো করো, এখানে আমার কোনো খুদ ধরবারই জায়গা নেই, খুদ ধরবারই জায়গা নেই। বাট তুমি ভর যদি দেখিয়েছো, আমি আবারও বলে গেলাম শ্যামা, তুমি পারলে ভর দেখাও, আর আমি পারলে কি করতে পারি তোমাকে আমি দেখাবো, ওপেন বলে গেলাম। তুমি কাউকে ভয় পাও না, না আমিও কাউকে ভয় পাই না, ভিডিও টু ভিডিও করবো না, ঠিক আছে, ভিডিও টু ভিডিও করবো না। তুমি ভেবো না যে আমি তোমাকে প্রায়োরিটি দেবো, আজকের পর থেকে তোমাকে আমি প্রায়োরিটি দেবো না। তুমি আমাকে নিয়ে পড়ে থাকো, যখন আমার মাথার উপর দিয়ে জল চলে যাবে আচ্ছা করে ছুলে দেবো, আচ্ছা করে তোমাকে আমি ছুলে দেবো, ঠিক আছে? যেটা ছুলবো সেটা ক্যামেরার সামনে এসে বলতে পারবে না, আমি তোমাকে এটা বলে গেলাম। আমি চেয়েছিলাম তোমার চ্যানেলটা দাঁড়াক, আমি চেয়েছিলাম, এটা আমার ভুল ছিল না, তোমাকে আজকে সবার কাছে পরিচয় করাটা আমার ভুল ছিল, তাই না? তুমি আজকে আমাকে শত্রু বানাতে চাইছো, তোমার লজ্জা লাগে না? তোমার ভরটা নিয়ে কথা বলেছি তাই? হ্যাঁ, তুমিও ভুল করছো। তুমি মঙ্গলাকে বলছো সেজে গুজে, তুমি কি করছো? তুমি সাজুনি মাসি না? তুমি রিলস মামুনি নও? তুমি মঙ্গলাকে বলছো ভিডিও ভিডিও ভিডিও, তুমি কি করছো? তুমি কি করছো? যেই আসনে মায়ের পুজো করো সেই আসনে বসে ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয় করে বেড়াচ্ছ। আমার বলাটা দোষ না? কেন গো? তোমার দোষটা ধরলেই সবাই খারাপ হয়ে যায়। হ্যাঁ, চিটিংবাজ চিটিংবাজকে চেনে, তুমি চিটিংবাজ। তুমি এটা চেয়েছিলাম তো শুরু থেকেই বলে এসেছি, তোমার মঙ্গলার যে ভক্ত তোমার তার প্রতি হিংসা, আমার কিন্তু সেটা নয়। আমার কোনো মন্দির নেই, আমার মঙ্গলাকে সঠিক পথে নিয়ে যাওয়া, মঙ্গলা যেগুলো ভুল করছে, পুজোগুলো ভুল করছে সেটা বলে দেওয়া, মঙ্গলা ভগবানের ত্রিশূলে পা দিয়েছে সেটা বলে দেওয়া, সেটা প্রচার করা। এ কখনো মা পেতে পারে না, আর এটা আমি করে যাব যতক্ষণ আমার নিঃশ্বাস আছে, যতক্ষণ না এর ব্যবস্থা হচ্ছে ততক্ষণ আমি বলে যাবো শ্যামা, এটা আমাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আর তোমার এই ভরটাও আমি বলে যাবো, তোমার মধ্যে মা আসেন আমি কোথাও কিন্তু বলিনি, কিন্তু পাবলিককে খেপাচ্ছ। কাইন্ডলি ভালো করে শোনো শ্যামা, আমার রক্ত কিন্তু ফুটিও না। তোমার শিব শ্যামা মাকে নিয়ে আমি বাজে কথা বলিনি, বারবার বলছো শিব শ্যামা মাকে নিয়ে, না, ভগবানকে নিয়ে আমি কোনোদিন বাজে কথা বলিনি। একদম সেম ক্যাটাগরি, যেমন মঙ্গলা বলে কৃষ্ণকালী মাকে নিয়ে বাজে কথা বলছি আমি, সেম তুমিও বলছো তোমার শ্যামা মাকে নিয়ে বাজে কথা, না, তোমাদের দুজনকে বলছি, তুমি শ্যামা আর মঙ্গলাকে বলছি, ঠিক আছে? আমি মঙ্গলার শ্যামাকে বলছি, ভগবানের সাথে আমার কিন্তু কোনো কিছু নেই, ভগবানের সাথে হওয়া অন্যায় আমি প্রতিবাদ করি। ভর নামে তুমি যে ভণ্ডামোটা করেছো না, এটা আমি কেন প্রত্যেকটা মানুষ বলেছে, আর আমি সেই প্রতিবাদটাই এখন করছি। তো যাই হোক, তুমি এখন ভর দেখাচ্ছ না, খুব ভালো, গুড জব, ঠিক আছে, খুব ভালো। তুমি এখন তোমার সংসার দেখাচ্ছ, এই দেখাচ্ছ, একদম গুড জব, ভালো কাজ করছো, বাট বেশি সোমার ধরিত্রীকে টেনো না। শ্যামা নিজের মতো ভিডিও দাও, তুমি মঙ্গলার পেছন ধরবে না মঙ্গলার পা চাটবে, তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার মাথা ব্যথা করানোর ইচ্ছাও নেই, নাক গলাবারও ইচ্ছা নেই। তুমি মঙ্গলাকে ভালো বলবে না মঙ্গলাকে নিয়ে নাচানাচি করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার বলার ইচ্ছা নেই, কারণ আমি এই লড়াইয়ে কাউকে বলিনি, যারা এসেছে নিজে থেকে এসেছে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই লড়াইয়ে তোমাকে আমার দরকার নেই, কারণ এই লড়াইয়ে আমার সাথে যারা আছে এনাফ, ঠিক আছে, এনাফ। ভগবান সেই শক্তিটা আমাকে দিয়েছে, ভুলটা বলা, ভুলটা ভুল, ঠিকটা ঠিক বলার। তুমি কি ভেবেছো গো সোমা ধরিত্রীকে সকালবেলা থেকে উঠে ঠুকতে বসবে? হ্যাঁ, যেটা তোমার আমি উপকার করেছি না, তুমি হলো বেইমান। আমি বলতে নেই উপকার করে, তুমি হলো নাম্বার ওয়ান বেইমান, সব থেকে বড় বেইমান তুমি, তোমাকে পরিচিতি দিয়ে, ঠিক আছে? আজকে তুমি ক বছর হয়েছে ইউটিউবে এসেছো? আমার হয়ে গেল 4 বছর, ঠিক আছে? ইউটিউবে আসা আমার 4 বছর হয়ে গেল। 2022 সাল থেকে মঙ্গলাকে ধরেছি, তুমি আমার দিকে আঙুল তুলছো, লজ্জা লাগে না? হ্যাঁ, তোমার ঠাকুরকে নিয়ে আমি বাজে কথা বলেছি, তুমি আরেকবার হিম্মত থাকলে ভর দেখাও। ভয়ে তো, আমার ভয়ে তো ভর দেখানো বন্ধ করে দিয়েছো, কদিন হয়েছে। আবার যদি হিম্মত থাকে তুমি দেখাও, আপলোড করো ভিডিও, আর আমি তোমাকে থামাতে পারি কিনা দেখো। আমি তোমাকে ওপেন, শ্যামা তোমাকে ওপেন বলে গেলাম, এই রূপটা দেখোনি তো এর থেকে ভয়ানক রূপ দেখবে। ফার্দার আমাকে নিয়ে একটা কথা বলবে না, ঠিক আছে? অনেক বলে ফেলেছো, এবং ইঙ্গিতেও বলবে না, ইঙ্গিতেও আমাকে নিয়ে বলবে না। ভুলটা ভুল, শ্যামা মঙ্গলা সাজা, তুমি কি করো? তুমি সাজুনি মাসি নও? তুমি সাধুনি মাসি নও? হ্যাঁ, ভর যদি আসে সামনে থেকে চুল নেবে না, ঠিক আছে? চুলে ধুনো খাবে না, একদম ওপেন মুখটাকে সরিয়ে এমনি করে ধুনো খাবে, ঠিক আছে? ভর আসে না, 20 মিনিট ধরে 17 মিনিট ধরে ভর আসে তোমার। আমি কোথাও কিন্তু মেনশন করিনি যে ভর কারোর মধ্যে আসে না, ভর আসে, ভরটাকে আমি বিশ্বাস করি, মা মানুষের মধ্যে আসে। আর আমি কোথাও এটা বলিনি যে ভগবান তোমার ভণ্ড। ভগবানকে বলিনি, তোমাকে বলেছি শ্যামা, তোমাকে বলেছি, তোমাকে বলেছি, তুমি ভণ্ড। এটো অবস্থায় এটো হাতে ঠাকুরের জিনিস ধুচ্ছ, আর তুমি ঠাকুর সেবা করো, তাই না? কালকে একটা ভিডিও দেবো বা আজকেও দিতে পারি, তুমি কত ঠাকুর সেবা করো সেটা আমি দেখাবো। ভগবান আজকে সেটা আমি জলজান্ত প্রমাণ দেখাবো, এরা নাকি ভগবান পেয়েছে, মঙ্গলা আর শ্যামা ভগবান পেয়েছে। ভণ্ড মহিলা, ভণ্ড মহিলাকে বললে আবার রাগ হয়। ভণ্ডগুলোকে ভণ্ড বলার সাহস আমি রাখি, ঠিক আছে? এটা হলো সোমা ওয়ার্ল্ড, ঠিক আছে? আমার বাড়ির লোককেও আমি ছাড়িয়ে কথা বলি না। আমি যেটা করিনি, আমার উপরে যদি জোর করে চাপায় তাদের বাড়ি মাথায় তুলে দেবো। তুমি সেটা করছো। ফারদার আমাকে নিয়ে বেশি বকো না। আজকে তোমার মতো বেইমান আমি নতুন দেখছি না, তোমার মতো বেইমান আমি অনেক দেখে নিয়েছি, অনেককে এই জায়গায় পরিচিতি দিয়েছি, অনেককে এখানে দাঁড় করিয়েছি। বলি না, আমি নিজে গর্ব করি না, সেটা ভগবান করেছে, ওটা আমার হাত দিয়ে করেছে, আমি গর্ব করি না। বাট তোমার মতো বেইমান আমি দেখলাম, তোমার আপদ বিপদ আমি তোমাকে বারবার অ্যালার্ট করেছি ফোন করে, যখনই যেটা জানতে পেরেছি ঠিক অ্যালার্ট করে গেছি, যাতে তোমার চ্যানেলের ক্ষতি না হয়, তোমার না ক্ষতি হয়, তুমি অসহায়, তোমার টাকার দরকার, সেটার জন্য আমি মানুষের কাছে এটাও বলেছি হেল্প করো। মনে পড়ে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে না জলজান্ত রয়েছে। আর তোমার মতো মানুষকে আমি আজকের পর থেকে ধিক্কার জানাই। তুমি ভর নিয়ে নাটক করছো, আর সেটা বলেছি বলে আমি পুরোটা খারাপ হয়ে গেলাম না, আমি পুরোটা খারাপ। তুমি আগে থেকে জানতে সোমা তোমার এগেনস্টে যাবে, তার মানে তুমি জানো যে তুমি ভণ্ডামো করছো, সেটা সোমার চোখে ভালো মতো যখন পড়ে যাবে সোমা তোমার এগেনস্টে যাবে, সেটা তোমাকে শিবশ্যামা মানে বুঝিয়ে দিয়েছিল, আভাস দিয়ে দিয়েছিল, তাই তো? তাই তুমি জোর করে তোমার জালেই তুমি ফেসে যাচ্ছ। তো যাই হোক, এখানে মঙ্গলাকে বেশি বললাম না, মঙ্গলাকে নিয়ে ভিডিও আসছে আমার রোস্টার সোমাতে, সেখানে প্রমাণ দিয়ে ভিডিও আসছে। এমন একটা প্রমাণ দিতে চলেছি, তোমাদের দেখলে মাথাটা গরম হয়ে যাবে, আমি বলছি, কেননা সেটা মানা যায় না, ঠিক আছে? যারা কিনা তো থাকে, এখানে আর কিছু বলতে চাই না। চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। মঙ্গলার তুমি ভালো বলবে না বলবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ভিউয়ার্সরা তোমাকে চিনে নেবে, চিনে নিয়েছে অলরেডি। যেটা তোমার, আমি যখন তোমাকে ধরেছিলাম না, আমি তোমাকে যখন ধরেছিলাম সেটা তোমার চ্যানেলের ভিডিও দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? চেয়েছিলাম যে তুমি একটা জায়গায় আসো, তোমার মা অন্ধকারে মানে যাই হোক এক কোণে পড়ে আছে, মানুষের কাছে প্রচার হোক, এটা চেয়েছিলাম, প্রচার করি, কিন্তু তুমি তো ঠিক নও, তুমি ঠিক নও, তোমার রূপটা তুমি দেখিয়ে দিলে। তুমি এক নাম্বার ধরনধর মেয়ে, ঠিক আছে? তুমি কিচ্ছু জানো না, তুমি কিচ্ছু জানো না, ঠিক আছে? আচ্ছা তোমাকে আমি না এখন বলবো না, আমি লাইভে যখন আসবো তখন প্রশ্নগুলো করবো। তুমি নিজেই কিছু জানো না, বললাম না তোমার কালী পুজো করছো তোমরা, মঙ্গলার তুমি কালী পুজো করছো, দীক্ষাগুরুকে তোমাদের শিক্ষাগুরু তোমার বাবা, দীক্ষাগুরু তোমাদের ব্রাহ্মণ মশাই তুমি বলেছো না, তা দীক্ষাগুরুর ফটো নেই কেন? দীক্ষাগুরুর ফটোতে পুজো হয় না কেন? আগে তো দীক্ষাগুরু, গুরুমা, আগে গুরু পুজো, তারপর তো, তাই না? কোথায় তোমার সেসব, কোথায়? তোমরা দুজন হলো ভণ্ডামো করছো, আর আমি বলতে গেলেই খারাপ, সেটা জগতের নিয়ম, ঠিক আছে? তো চালিয়ে যাও, তোমাদের মতো তোমরা ভণ্ডামো চালিয়ে যাও। আর এই সোমা ওয়ার্ল্ড যখনই দেখবে তোমার এই ভন নিয়ে ভণ্ডামো, ঠিক আছে, তখন এই সোমা ওয়ার্ল্ড দেখবে। তো যাই হোক, তোমাকে নিয়ে আমি ভিডিও করতে চাইও না, কারণ তোমার মতো মানুষকে নিয়ে আমার চ্যানেলে পড়ে থাকা মানে আমার টাইমটা নষ্ট করা। বিশ্বাস করো শ্যামা, আজকের একটা কথাই বলে গেলাম, বেশি বাড়াবাড়ি করবে না সোমা ধরিত্রীকে নিয়ে, ঠিক আছে? তোমাকে চেয়েছিলাম একটা জায়গায় দাঁড় করাতে, কিন্তু তুমি সেটা নও।
ঠিক আছে? তুমি সেটা নও। আজকে মানুষকে ভরসা করতেও না খুব ভয় লাগে, বিশ্বাস করো, বিশ্বাস করতেও ভয় লাগে। নিজের প্রতি নিজেকেই বিশ্বাস করতে কেমন ভয় লাগে জানো তো? তো তোমাদের মতো মানুষকে, অন্য মানুষকে তো ভরসা করতে ভয় লাগবেই। আর তোমার সাপোর্টে আমি কখনোই মঙ্গলাকে নিয়ে না গো, তুমি নিজেও জানো না মঙ্গলার জন্য কতটা খাটছি, তুমি নিজেও জানো না মঙ্গলার এই বিনাশটার জন্য, মঙ্গলার এই ভুলগুলো মানুষের চোখে তুলে দেওয়ার জন্য অনেক খাটতে হচ্ছে গো। তুমি তো কিছুই নাই, ক্যামেরা খুলে হ্যালো বন্ধুরা, ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারো নয়, যে আসনে বসে কালী পুজো করো, সেখানে আবার বড় বড় জ্ঞান দিতে বসেছে। ঠাকুর পুজো করো না তোমরা, ঠাকুর পুজো করো, ঠিক আছে। একটা ভিডিও আসছে, আসছে, ছোট্টর মধ্যে একটা ভিডিও আসছে, একটা এমন প্রমাণ দেবো না, সপাটে জুতো মঙ্গলার আর শ্যামার মুখে পড়বে। এরা ঠাকুর পুজো করে। আর কিছু ভিউয়ার্সদেরকেও আমি বুঝিয়ে দেবো, তাদেরও চোখটা খুলবে। ঠিকই তো বলেছে Soma, যারা আমাকে দেখতে পারে না তাদেরও চোখ খুলবে, সেটা আমি খুলিয়ে দেবো। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, মাথাটা গরম হয়ে গেছিলো। কেন বলো তো মাথাটা গরম হয়ে যায়? দেখো, নিজে বলি না, কারোর উপকার করে বলতে নেই, জানি যার যেটুকু উপকার করেছি সেটা যদি বলি পুণ্যি করা হয় না, কিন্তু এসব মানুষের জন্য না বেরিয়ে আসে কতটা বেইমান। ওকে যে আমি কিভাবে মানে অ্যালার্ট করেছি, ওর কত বড় মঙ্গলা ক্ষতি করে দিয়েছিল তোমরা জানো? আবারও পারে, সেটা পারছে না সঙ্গীতা ম্যাডামের জন্য এবং আমার জন্য। ও নিজেও জানে না, ঠিক আছে, ওর কত পদে বাঁশ দিয়ে বেরিয়ে যেত। তো সেটা যদি সঙ্গীতা ম্যাডাম চায় না, আবার বাঁশটা খেয়ে নিতে পারো, কিন্তু আমরা অসহায় মানুষের বাঁশ দিই না। তুমি যতই আমার সাথে শত্রুতা করো শ্যামা, এসব দিক থেকে তোমাকে সত্যি সাপোর্ট নাই, তুমি নিজেও বুঝতে পারবে না তোমার হেল্প করে দিয়েছি, কিন্তু তুমি ভর দেখালেই তুমি জানো না তোমার আমি কি করে দিতে পারি। আর বেশি বাড়াবাড়ি করো না, মাথার ওপর দিয়ে যেন আমার জলটা না চলে যায়, এইটুকু তোমাকে জানিয়ে দিলাম, ফার্দার নয়, ঠিক আছে? চলো।